করিম আমাদেরকে দুনিয়ার হাজার রকমের ফিতনা থেকে, হাজার রকমের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করে সুস্থ রেখে, হাত পাও ব্যথা, দেমাগ, পুরা অঙ্গ আমাদেরকে সুস্থ রেখে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। এমনকি এখানে এসে বসে আল্লাহর ঘর মসজিদে কিছু কথা শোনা এবং কি বলার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে দিল থেকে মহান রব্বে করিমের শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আমার আজকে আলোচ্য বিষয় হচ্ছে পবিত্রতা এবং কি ওলামায়ে কেরাম শান এবং কি মান। আচ্ছা বলেন তো, পবিত্রতা সম্পর্কে আপনারা কি বুঝেন? হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তুহুরু শাতরুল ঈমান। বলছে ঈমান, ঈমানের একটা অংশ হলো পবিত্রতা। ঈমানের একটা অংশ হলো কি? পবিত্রতা। এখন পবিত্রতা হচ্ছে, এখানে হাদিসের ব্যাখ্যায় অনেক রকমের তাফসীরবিদগণ অনেক রকমের তাফসীর করেছেন। ওইখান থেকে সামান্য তাফসীর আমি নিজেই বাইরে করছি আমার উস্তাদের সামনের দাদে। যেমন পবিত্রতা বলতে আমরা বোঝাই হচ্ছে আমাদের উপরে পোশাকগুলো পবিত্র করা, যেমন এটা ধোয়া, সার্ফ এক্সেল দিয়ে ধোয়া অথবা সাবান দিয়ে ধোয়া, আমার পাঞ্জাবিটা ধোয়া, আমার মাথায় শ্যাম্পু করা, আমার চেহারার মধ্যে ফেসের মধ্যে বিভিন্ন ধরনের ক্রিম অথবা হ্যাঁ সাবান দিয়ে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে মুখটা পরিষ্কার করা, আমরা এতটুকু বুঝি পরিষ্কার, ঠিক না ভাই? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আচ্ছা বলেন তো নামাজের রোকন কয়টি, ওয়াজিব কয়টি? নামাজের বাহিরে এবং ভিতরে কয় ফরজ? তেরো ফরজ। নামাজের বাহিরে এবং কি ভিতরে কয় ফরজ? মুখ খুলবেন, তেরো ফরজ। নুরানিতেও পড়া হয়, পড়ায় না? নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ, নামাজের বাহিরে সাত ফরজ। নাম্বার ওয়ান ফরজ হচ্ছে শরীর পাক। বলেন কি পাক? শরীর পাক। এক শরীর পাক বলতে কি বুঝি আমরা? ভালো করে ওয়াশ করা, সাবান দিয়ে, কসকো সাবান অথবা ভালো দামি দামি সাবান দিয়ে শরীরকে ওয়াশ করা, এটা কি শরীর পাক? ন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য অন্য তাফসীরের মধ্যে বলেন যে শরীর পাক করতে হলে নাম্বার ওয়ান হচ্ছে হারাম থেকে ত্যাগ করতে হবে। আচ্ছা বলেন তো, উপরে পরিষ্কার করে একদম ক্লিন করে ভিতরে যদি আমার ভিতরে হারাম ভক্ষণ করি, আমি ভিতরে আমি দুনিয়ার যত দুনিয়ার যত হারাম আছে সম্পূর্ণ হারাম যদি আমার ভিতরে আমি স্থাপন করি, তাহলে কি আমার শরীরটা পাক হবে? বলেন তো পাক হবে? আমি যদি বিশ্বের সর্বশ্রেষ্ঠ সাবান দিয়ে আমার শরীরটাকে একদম ফ্রেশ করি, তাহলে কি আমার পবিত্রতা হবে, অর্জন হবে? তাহলে পবিত্রতা অর্জন করতে হলে আমার প্রত্যেকটা কদম, আমার প্রত্যেকটা কদম পালাইতে হবে এবং প্রত্যেকটা রুজি রাস্তার মধ্যে, ব্যবসার মধ্যে, দুনিয়ার মধ্যে, চলাফেরার মধ্যে, সামাজিক সময়ের মধ্যে চলাফেরার মধ্যে আরেকজন থেকে টাকা নিয়ে দরবার করে সালিশ করে আমি টাকাটা খাইলাম, তখন কি আমার শরীরটা কি পরিষ্কার আছে? নাই। আছে আমার সুদ। আমি সুদের লেনদেন করলাম, সুদের লেনদেন করে আমি নিজেকে ভালো করে বিদেশি কষ্ট সাবান দিয়ে আমি নিজেকে পবিত্রতা অর্জন করলাম, এটা কি পবিত্রতা অর্জন? এজন্য হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তুহুরু শাতরুল ঈমান, তোমরা পবিত্রতা অর্জন করো। কি করো? পবিত্রতা অর্জন করো। এর মধ্যে নামাজের বাহিরে এবং ভিতরে তেরোটি ফরজ, তেরোটি ফরজের নাম্বার ওয়ান ফরজ হচ্ছে শরীর পাক। কি পাক ভাই? তাহলে এখানে আমরা শরীর পাক বুঝতে কি বুঝাইছি? যে শরীর পাক, কাপড়কে ভালো করে ধোয়া এবং কি শরীরকে ভালো করে জাল দিয়ে ভালো করে ঘষা, এটা কি আমাদের শরীর পাক? না, শরীর পাক করতে হলে আমার মাথার উপর থেকে পাও পর্যন্ত সম্পূর্ণভাবে কোনো হারামের চিহ্ন আমার শরীরে থাকতে পারবে না, কোনো হারামের চিহ্ন আমার শরীরের ভিতরে থাকতে পারবে না। কোনো হারাম ভক্ষণ করব আর সাথে সাথে আইসা মসজিদে বড় বড় মুসল্লিদের সাথে আমি নামাজ পড়ব, বড় বড় ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ব আর আমার নামাজ কবুলিয়ত হয়ে যাবে, না দোস্ত, এমন কোনো আশা করা যাবে না। আমি চলাফেরার মধ্যে আমার সব কিছু, আমার স্ত্রীর হক কি আমি আদায় করতেছি কিনা, আমার সন্তানের হক আমি আদায় করতেছি কিনা, আমার মসজিদের হক আমি আদায় করতেছি কিনা। আফসোসের সহিত বলা যায় যে আজকে মনে হয় বিগত, আচ্ছা কে কে আমরা বলতে পারবেন এই মাসের ভিতরে, পুরা মাসের ভিতরে কে মসজিদে ঝাড়ুটা দিয়েছেন বলেন তো? দিছেন কেউ? মসজিদে ঝাড়ু দিয়েছেন কেউ? আফসোস, কারণ ইমাম রাখছি, মুয়াজ্জিন রাখছি, খাদেম রাখছি, ওনারাই ঝাড়ু দিবে, ঠিক না? ইমাম সাহেব আছে কি লেগে রাখছি, কি লেগে মুয়াজ্জিন সাহেবের কি লেগে রাখছি? খোদার কসম, যদি আপনি ইমামের বদলে ইক্তেদা করেন যে হ্যাঁ আমার ইমাম আপনার মসজিদ ঝাড়ু দিবে, আমার মুয়াজ্জিন আমার মসজিদ ঝাড়ু দিবে, আপনি সারা জীবন নামাজ পড়বেন, আমি ফতোয়া দেখবো, কেউ আপনাকে গ্যারান্টি দিতে পারবে না যে আপনার নামাজ কবুলিয়ত হয়েছে আপনার নামাজ। যদি আপনার মসজিদে আপনি হ্যাঁ আলাদা খাদেম নিয়োগ দেন, সেটা ভিন্ন বিষয়। আমার কথা কি বুঝতে পারছেন? যদি আলাদা খাদেম নিয়োগ দেন সেটা ভিন্ন বিষয়। মসজিদে আছে বাইতুল, আমাদের নিউ মার্কেট, আমি যেখানে তারাবি পড়াই ওইখানে নয় জন খাদেম আছে। কয়জন খাদেম? নয় জন। মুয়াজ্জিন আছে ইস্টা, ইমাম আছে ইস্টা, জুমার ইমাম আছে ইস্টা। পারবেন? রাখবেন? রাখেন, সমস্যা। তাহলে আপনি কার উপর নির্ভরশীল করছেন? একজন মানুষের হাত তুলতে পারলেন না যে হুজুর আমি এই এই মাসের ভিতরে একবার মসজিদটা ঝাড়ু দিচ্ছি।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি কি অত্যন্ত পেরেশানির মধ্যে আছো? এক সাহাবী যে আল্লাহ রাসূলকে বলতেছে, রাসূল আমার বিগতভাবে আমার খুব টেনশন, মাথায় পেরেশান, দুনিয়ার সকল পেরেশান মনে হয় আমার ভিতরে, আমি না পারতেছি ভালো করে ঘুমাইতে, না পারতেছি ভালো করে আমি আরাম আয়েশ স্ত্রীর সাথে জীবন যাপন করতে, সন্তানদের সাথে জীবন যাপন করতে, না পারতেছি আমি ভালোভাবে দুনিয়ার টাকা পয়সা সব কিছু আছে কিন্তু আমার শান্তি নামক জিনিসটা নাই, রাসূল আমি কি করব? বুখারী শরীফে হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার প্রিয় ভাই যাও তুমি আল্লাহর ঘর মসজিদকে ঝাড়ু দাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার যত পেরেশানি আছে সব পেরেশানি দূর করে দিবে। সুবহানাল্লাহ। রাসূল বলতেছে কি, যাও তুমি আল্লাহর ঘর মসজিদকে ঝাড়ু দাও, তোমার নিজ জিম্মায়, তোমার দায়িত্ব মনে করে তোমার ঘর, আল্লাহ তাআলার ঘর তুমি নিজ দায়িত্বে তোমার জিম্মায় তুমি ঝাড়ু দাও, পরিষ্কার করো, আল্লাহ তাআলা তোমার দিলকে পরিষ্কার করে দিবে, তোমার পেরেশানকে আল্লাহ তাআলা পরিষ্কার করে দিবে। দেখেন আজ আমাদের সমাজের মধ্যে অত্যন্ত অবহেলিত পাত্র হচ্ছে মসজিদ, যেখানে আজান দিল যেখানে আজান দিল আমাদের গাফিলতি। সারা জীবন আপনার বয়ান শুনবেন, আওয়াজ শুনবেন, যদি আপনি আমলের মধ্যে না আসেন কোনো দিন আপনার লাভ হবে না, কোনো দিন লাভ হবে না। আল্লাহু আকবার, এটা অর্থ কি? বাংলা অর্থ কি? আল্লাহ সবচেয়ে, আল্লাহ সবচেয়ে। এখন মুয়াজ্জিনে বলতেছে আল্লাহু আকবার, আমি বলতেছি আমার ঘুম বড়, আমি বলতেছি কি আমার ঘুম বড়, বলি না ভাই? মুয়াজ্জিনে বলতেছে আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আমি কই না আমার ঘুম বড়। কারণ যদি আমার ঘুম যদি বড় না, যেটা বড় সেটাকে তাকে প্রাধান্য দিব আমি। এলাকার নেতা খেতা যে বড়, হ্যাঁ চেয়ারম্যানের প্রাধান্য বেশি না মেম্বারের প্রাধান্য বেশি বলেন তো? চেয়ারম্যানের প্রাধান্য। কথা বুঝতে পারছেন? আচ্ছা বলেন, এদিকে খেয়াল করেন, চেয়ারম্যানের প্রাধান্য বেশি নাকি মেম্বারের প্রাধান্য বেশি? এদিকে খেয়াল করেন কে কি বলে ওটা দিন। তাহলে হচ্ছে চেয়ারম্যানের প্রাধান্য, যে আমাদের খেয়াল করেন, চেয়ারম্যানের প্রাধান্য বেশি না মেম্বারের প্রাধান্য বেশি? চেয়ারম্যানের প্রাধান্য। বুঝেন কথা, বুঝছেন কিন্তু। তখন আমি যখন মুয়াজ্জিনে ডাক দিতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আর আমি বলতেছি না, যেহেতু আমি ঘুম ঘুমের মধ্যে আছি, আমি এই ঘুমকে ছাড়বো না, আমি এই ঘুমকে কি করবো না, ছাড়বো না। তখন তাহলে বোঝা গেছে কি ভাই, একজন খেয়াল করতেছিল এদিকে, তাহলে বোঝা গেছে কি আমি আমার ঘুমকে প্রাধান্য দিচ্ছি। কাকে প্রাধান্য দিচ্ছি ভাই? আমার ঘুমকে প্রাধান্য দিচ্ছি আমি। আমার আল্লাহ যে বড় সেটাকে আমি প্রাধান্য দিচ্ছি না। যদি আল্লাহ বড় এটা প্রাধান্য দিতাম তাহলে আমি ঘুমকে রেখে মসজিদে যখন মুয়াজ্জিন বলতো আল্লাহু আকবার, সাথে সাথে আমি ঘুমকে রেখে আমি আল্লাহর ঘর মসজিদের মধ্যে আইসা আল্লাহ দরবার কুদরতি পায়ে সেজদায় পড়ে যেতাম। কথা বুঝেন নাই আমার কথা? তাহলে বোঝা গেছে কি আমি আল্লাহকে প্রাধান্য দেই নাই, আমি আল্লাহকে প্রাধান্য দেই নাই।
আরে ভাই, যে ইমাম আপনাকে নামাজ পড়াইতেছে, এই ইমাম যদি আপনার আপনার জন্য আপনাকে নজরদানি করে যদি একটু বদদোয়া দেয়, সেই বদদোয়ার সাথে সাথে আপনার জন্য কবুলিয়ত হয়ে যাবে। ইমামটা আসছে কই থেকে বলেন তো? এই যে আমরা সমস্যা করলে ইমামের কাছে আসি না, আপনাদের গ্রামে মনে আসে না, সেটা জানি না আমি ভালো করে। একটা সমস্যা করলে দোয়ার জন্য কার কাছে আসে? ইমামের জন্য। ইমামকে ইমাম বানাইছে কে? রাসূল আকরাম সাল্লাল্লাহু। ইমাম আসছে কই থেকে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী থেকে ইমাম আমাদের এখানে আকর্ষণ হয়েছে। আপনি একজন ইমামকে জিজ্ঞেস করেন যে আপনার আগে, আমার আগে একজন ইমাম ছিল না? ওনাকে জিজ্ঞেস করেন যে ইমাম কে ছিল, বলে এবার ওনার পরে ছিল উনি, ওনার পরে ছিল উনি, ওনার পরে।